প্রতিবাদে ঝান্ডা হাতে মুসলমান নামো পথে, প্রতিবাদে ঝান্ডা হাতে, যদি যাই জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে। মুসলমান নামো পথে, প্রতিবাদে ঝান্ডা হাতে, যদি যাই জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে। মুসলমান নামো পথে, মুসলমান নামো পথে। তারপর শুনবেন। ওয়াকাফ সম্পত্তি মুসলমানের কেড়ে নিতে সরকার পার্লামেন্ট চাই সেই বিলকে পাশ করাতে। ওয়াকাফ সম্পত্তি মুসলমানের কেড়ে নিতে সরকার পার্লামেন্ট চাই সেই বিলকে পাশ করাতে। ভঙ্গ করে দেব ভণ্ড বেদিনের কারসাজিতে, লড়তে হবে এবার নিজের অধিকার ছিনিয়ে নিতে। মুসলমান ঘুমিও নাঙ্গারে, একসাথে দাও হুঙ্কারে। মুসলমান ঘুমিও নাঙ্গারে, একসাথে দাও হুঙ্কারে। খুন যদি ঝরাতে হয় ঝরিয়ে দেব রাঙা পথে, খুন যদি ঝরাতে হয় ঝরিয়ে দেব রাঙা পথে। মুসলমান নামো পথে, প্রতিবাদে ঝান্ডা হাতে। মুসলমান নামো পথে, প্রতিবাদে ঝান্ডা হাতে, যদি যাই জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে। মুসলমান নামো পথে। ক্ষমতার বলে বলিয়ান সই বেঈমান জুলুমকারী, ব্রিটিশের মতো তোরা নির্লজ্জ অত্যাচারী। ক্ষমতার বলে বলিয়ান শোন বেঈমান জুলুমকারী, ব্রিটিশের মতো তোরা নির্লজ্জ অত্যাচারী। লুটে পুটে খাচ্ছিস তোরা মুসলমানের সম্পদগুলিকে, আবার বলি মুসলমানদের তাড়িয়ে দেব ভারত থেকে। পেন্সিলের কালি তো নয় রাবারে মুছে দেওয়া যায়, পেন্সিলের কালি তো নয় রাবারে মুছে দেওয়া যায়। একদিন ইসলামেরই ঝান্ডা হাতে দাঁড় করাবো কাঠগড়াতে, একদিন ইসলামেরই ঝান্ডা হাতে দাঁড় করাবো কাঠগড়াতে। মুসলমান নামো পথে, প্রতিবাদে ঝান্ডা হাতে। মুসলমান নামো পথে, প্রতিবাদে ঝান্ডা হাতে, যদি যাই জীবনটা যাক ইসলামেরই মান বাঁচাতে। মুসলমান নামো পথে। শেষ ছন্দ শুনবেন। হুশিয়ার চোর বাটপার পার পাবে না ভাওতা দিয়ে, বড় করে মুসলমানদের দান করা হয় ভিক্ষা নিয়ে। হুশিয়ার চোর বাটপার পার পাবে না ভাওতা দিয়ে, বড় করে মুসলমানদের দান করা হয় ভিক্ষা নিয়ে। কি পাবি বন্দি করে মুসলমানের হাত করাতে, একদিন ভাঙবো শিকল সেদিন হবে তোদের হিসাব দিতে। বেঈমান জবাব দিতে, দিন ইসলাম বাঁচাতে, বেঈমান জবাব দিতে, দিন ইসলাম বাঁচাতে। এমডি সামাদুল তৈরি থেকো কাফন পরে ময়দানেতে, এমডি সামাদুল তৈরি থেকো কাফন পরে ময়দানেতে। মুসলমান নামো পথে প্রতিবাদ ঝান্ডা হাতে, মুসলমান নামো পথে প্রতিবাদ ঝান্ডা হাতে, যদি যায় জীবনটা যাক ইসলামের মান বাঁচাতে। মুসলমান নামো পথে, মুসলমান নামো পথে। শুনলেন।